কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি।
আরো বেশি বেশি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার বাংলার।
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলে করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইয়েরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুল শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় বাণিজ্যিকভাবে ভুট্টার আবাদ।
বগুড়া সারিয়াকান্দি উপজেলা জেলা শহর থেকে বাইশ কিলোমিটার পূর্ব দিকে যমুনা নদীর তীরে অবস্থিত। এই উপজেলার চরাঞ্চলে যেদিকে চোখ যায় শুধু ভুট্টা আর ভুট্টা। ভুট্টা একটি অধিক ফলনশীল দানা ফসল। এ দানা মানুষের খাদ্য এবং গাছ ও সবুজ পাতা উন্নত মানের গোখাদ্য হিসেবে ব্যবহৃত হয়। হাঁস মুরগি ও মাছের খাদ্য হিসেবেও গুরুত্ব রয়েছে এই ভুট্টার। শুধু পশু, মুরগি ও গাছের খাদ্য তৈরির জন্যই বছরে প্রায় দুই লক্ষ সত্তর হাজার টন ভুট্টার দানা প্রয়োজন হয়। ভুট্টায় প্রায় এগারো শতাংশ আমিষ। হলুদ ভুট্টায় প্রতি একশো গ্রামে প্রায় নব্বই মিলিগ্রাম ক্যারোটিন ও ভিটামিন এ রয়েছে। ভুট্টা রক্ত স্বল্পতা দূর করে এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। ভুট্টার উন্নত জাত বাড়ি হাইব্রিড ভুট্টা পাঁচ, বাড়ি হাইব্রিড ভুট্টা সাত, বাড়ি হাইব্রিড ভুট্টা নয়, বাড়ি হাইব্রিড ভুট্টা দশ। বগুড়া জেলাধীন সারিয়াকান্দি উপজেলার কাজলা ইউনিয়নের বুড়িপাতা গ্রামের কৃষক ভাইয়েরা চর এলাকায় মাঠের পর মাঠ বিভিন্ন জাতের ভুট্টার আবাদ করেছেন।
আসলে আমরা তিন চার বছর হলো ভুট্টা আবাদ বিগত দিন ইয়ে করছি।
আচ্ছা,
তা ভুট্টা বিগত গেলবার যা করছি এবার তা না ফলন ভালো, কিন্তু ফলন ভালো কিন্তু ওই যে সার বেশি, সারের দাম বেশি, তার কারণে এবার প্রায় তেরো চোদ্দো হাজার টাকার মতো গেছে প্রায় বিঘে খরচ।
হুম হুম খরচ আর বিক্রি করছে।
কিন্তু তারপর দেখা যাচ্ছে যে আঠাশ উনত্রিশ হাজার টাকা বিঘে বিক্রি করা যায়, চোদ্দো পনেরো হাজার টাকা লাভ থাকে।
আচ্ছা, এবার কতটুক ছিল আপনার ভুট্টা?
আমার সাত বিঘে জমি আছে
আচ্ছা, সাত বিঘার ভিতরে শুধু ভুট্টার চাষই।
আর ভুট্টা আছে খালি।
ভুট্টা চাষ করতে হলে প্রথমে কয়টা চাষ দিতে হয়?
প্রথমে আমরা এক চাষ করে দিই ঘাস মারা সুদ্ধা, তারপর দুটা করে চাষ, তিনটা চাষ বড় ট্রাক্টর দেয় আর কি নিম্ন করা লাগে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ট্রাক্টর দিয়ে দিতে হয়।
হ্যাঁ, বড় ট্রাক্টর দেয়।
তারপরে কি সার মাটি দেওয়া লাগে?
তারপর সার তো দেওয়াই লাগবে, সার তো ম্যাক্সিমাম হাইব্রিড মরিচের যেরকম সার এরকম সার ভুট্টার ভেতর দেওয়া লাগে।
সার দেওয়া লাগে। আচ্ছা,
নিম্ন কেজি শতকে প্রায় দেড় কেজি মতো উপরে যায় প্রায় সার।
কি সার দেন এখানে?
এই পটাশ, ফসফেট, ডিএপি, তারপরে আর কি দস্তা, এর এলে সার আর কি ব্যবহার করি।
আচ্ছা, এমনি জৈব সার দেন না?
জৈব সারও দিছি এবার, জৈব সারও ভালো মোটামুটি কাজ করে, ভালোই হয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা, ফলন কেমন হয়েছে এবার? মাঠ থেকে ভুট্টা সংগ্রহ করে মাঠেই রোদে শুকানো হচ্ছে, পা দিয়ে নেড়ে দেওয়া হচ্ছে। মাঠ থেকে ভুট্টার মোচা বস্তায় সংগ্রহ করে ভুট্টা ছাড়ানোর জন্য একত্রিত করা হয়েছে। মেশিনে ভুট্টা ছাড়ানোর ব্যবস্থা করা হচ্ছে। উপজেলা কৃষি কর্মকর্তার কার্যালয় থেকে পঞ্চাশ শতাংশ ভর্তুকিতে এ ইউনিয়নে পাঁচটি মেশিন দেওয়া হয়েছে। সে মেশিন ব্যবহার করে মাঠে দশ থেকে বারো জন কিষান কিষানি ভুট্টা মাড়াই করতে দেখা যায়। আমাদের দেশের গ্রামগঞ্জে যে সমস্ত চাষাবাদ হয়ে থাকে, আর চর অঞ্চলের চাষটা কিন্তু একটু আলাদা, কারণ এখানকার মানুষরা সংগ্রাম করে তাদের জীবন জীবিকা নির্বাহ করে থাকে। চরের মানুষ অনেক পরিশ্রম করে। আমরা দেখতে পেলাম যে এই এলাকায় অধিক পরিমাণে ভুট্টা চাষ হচ্ছে কয়েক বছর ধরে, এবং এই চাষটা আমাদের যে কৃষক ভাইয়েরা করছে তাদের সাথে কথা বলছি। কি নাম ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ সঞ্জু।
সঞ্জু ভাই, আপনি কেমন আছেন?
আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আপনাদের এই এলাকায় তো ভুট্টার চাষ ব্যাপক হয়েছে নাকি?
জি হ্যাঁ, ব্যাপক ভুট্টার চাষ।
এই চরের দৈর্ঘ্য তো প্রায় বারো কিলোমিটার নাকি?
জি
তার মধ্যে বেশিরভাগ জমিতেই ভুট্টার চাষ হচ্ছে।
হ্যাঁ, বেশিরভাগ জমিতে আমরা ভুট্টার চাষ করি।
আচ্ছা, ভুট্টার এই বেশি চাষ করার কারণটা কি?
বেশি ভুট্টার চাষ করার কারণে ভুট্টাতে আমাদের খরচা কম, খরচা কম, লাভবান আমরা বেশি হতে পারি।
আচ্ছা, খরচা কম, এটা পরিচর্যাও কম লাগে।
হ্যাঁ, পরিচর্যা কম, আপনার এক নিরান কোরআন করা লাগে না, এই কারণে আমরা সাশ্রয় পাই, এই ফসলটা আমরা বেশি করি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কৃষি অফিস কি আপনাদের সহযোগিতা করে?
জি, কৃষি অফিস আমাদের এখানে ভুট্টার পজিশনই দেয়, ভুট্টার বীজ দেয় কৃষকদের, এতে আমরা সাশ্রয় পাই।
কি আপনারা এই যে ভুট্টাগুলা কিভাবে মাড়াই করছেন আপনারা?
আমাদের ভুট্টা আগে মারাই করার মতন কিছু ছিল না, কেউ কৃষি অফিস থেকে ভুট্টা মারাই মেশিন দিছে, এদের মারফতে আমরা ভুট্টাটা মারাই, এখন এখন আমরা সুবিধা পাচ্ছি।
রোদে ভুট্টা শুকানোর দৃশ্য দৃষ্টিগোচর হয়। রবি মৌসুমে মধ্য আশ্বিন থেকে মধ্য আগ্রহায়ণ এবং খরিফ মৌসুমে ফাল্গুন থেকে মধ্য চৈত্র পর্যন্ত বীজ বপন করা যায়। হেক্টর প্রতি একশো বাহাত্তর থেকে তিনশো বারো কেজি ইউরিয়া, একশো আটষট্টি থেকে দুশো ষোলো কেজি টিএসপি, ছিয়ানব্বই থেকে একশো চুয়াল্লিশ কেজি এমওপি, একশো চুয়াল্লিশ থেকে একশো আটষট্টি কেজি জিপসাম, দশ থেকে পনেরো কেজি জিঙ্ক সালফেট, পাঁচ থেকে সাত কেজি বরিক অ্যাসিড এবং চার থেকে ছয় টন গোবর সার প্রয়োজন হয়। শেষ চাষের সময় ইউরিয়ার এক তৃতীয়াংশ এবং অন্যান্য সার সবটুকু প্রয়োগ করতে হয়। বাকি ইউরিয়া দুই ভাগ করে এক ভাগ চারা গজানোর পঁচিশ থেকে তিরিশ দিন পর এবং দ্বিতীয় কিস্তি চারা গজানোর চল্লিশ থেকে পঞ্চাশ দিন পর উপরি প্রয়োগ করতে হয়। সেচ দিতে হয় এবং আগাছা পরিষ্কার করতে হয়।
আমাদের প্রধান সমস্যা এখানে যাতায়াত ব্যবস্থার সমস্যা। আধুনিক মনে করেন প্রযুক্তির মধ্যে প্রধান সমস্যাটা হচ্ছে আমাদের হলো পানি সেচ মাধ্যমটা।
হুম হুম।
আমাদের যেটা করতে হয় এটা পুরাতন পদ্ধতিতে এক প্রকার পানি দিতে হয়, এটা আমাদের মেন সমস্যা।
আচ্ছা। হুম
আবার আমাদের পণ্য তুলে এই সেই পণ্যটা আবার যাতায়াত বাজারজাতকরণ, এটা আমাদের মানে অন্যতম মেন সমস্যা।
হুম।
আমরা এটার মানে সঠিক দামটা পাই না, আমাদের যেটা পরিচর্যা খরচ হয় সেই দামটা আমরা উত্তোলন করতে পারি না, এটা আমাদের সমস্যা।
আচ্ছা, এখানে তো আপনারা চরের মাঝখানে আছেন, দুই দিকেই নদী, তাহলে কিভাবে মানে এর থেকে উত্তরণ হওয়ার সম্ভাবনা আছে আপনার মনে?
জি জি। আমাদের এখানে একটা মানে যাতায়াত ব্যবস্থার জন্য একটা সেতুর ব্যবস্থা যেটা হয় মেন ব্যবস্থা, এই যাতায়াত ব্যবস্থা যদি সেতু ব্যবস্থাটা আমাদের করা যেত, এই জিনিসটা হইলে আমাদের সবথেকে বেশি সুবিধা হতো। তাহলে আমাদের যাতায়াত ব্যবস্থাটা যখন সহজ হয়ে যাবে তখন আমাদের সব কিছু সুবিধাজনক হয়ে যাবে।
ভুট্টা হয়েছে এবার আপনার?
জি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
কতটুকু ছিল ভুট্টা?
ভুট্টা সর্বমোট পাঁচ বিঘার মতো করছে।
আচ্ছা, কি পরিমাণ ভুট্টা এবার পাইছেন?
জি ইনশাল্লাহ আশা করা যায় প্রতি বিঘায় চল্লিশ মনের উপরেই আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, খরচ খরচা বাদ দিয়ে কেমন থাকতে পারে?
আমার প্রতি বিঘায় সর্বোচ্চ সাত থেকে আট হাজার টাকা খরচ হয়েছে, তাতে আলহামদুলিল্লাহ ভালো বেনিফিট থাকবে।
ভুট্টার মোচা চকচকে খড়ের রং ধারণ করে হলদে হলে সংগ্রহ করতে হয়। ভুট্টার বীজ পচা এবং চারা গাছের রোগ, পাতা ঝলসানো রোগ এবং কাণ্ড পচা রোগ হতে পারে। অনুমোদিত মাত্রায় ছত্রাকনাশক ব্যবহার করে এসব রোগ দমন করা যায়। পোকার আক্রমণ হলেও কীটনাশক প্রয়োগ করতে হয়। বিভিন্ন দেশি বিদেশি খাবার তৈরিতে কর্নফ্লাওয়ার বহুলভাবে ব্যবহৃত হয়। বিভিন্ন বেকারি প্রোডাক্ট তৈরিতেও ভুট্টার যথেষ্ট পরিমাণ চাহিদা রয়েছে। ভুট্টা ছাতু এবং ক্ষেত্রবিশেষ ভুট্টার রুটি বানিয়ে খাওয়া যায়। ভুট্টা গবাদি পশু ও মাছের খাবার প্রস্তুতিতেও ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে।
ভুট্টা আমাদের খুব অর্থকরী ফসল। আমাদের গত বিগত চার বছর ব্যাপকভাবে ভুট্টার চাষ হচ্ছে। আমরা কৃষি অফিস থেকে আমাদের সার্বিক সহযোগিতা যত লাগে কৃষককে আমরা সব কিছুই করি। আমাদের এখানে আঠারোশো হেক্টর আমার কাজলা ইউনিয়নে এবার ভুট্টার আবাদ হয়েছে। এই ভুট্টার এবার ভালো দাম। আর আর আমরা কৃষি অফিস থেকে বিভিন্ন প্রদর্শনী প্রদান করি, প্রণোদনার ভুট্টার বীজ প্রদান করি এবং মাঠ পর্যায়ে আমরা সরাসরি কৃষকদেরকে প্রশিক্ষণ দান করি। ভুট্টার বীজ বপন, জমি তৈরিকরণ, সার প্রয়োগকরণ, কীটনাশক প্রয়োগকরণ, বালাইনাশক প্রয়োগকরণ এবং ভুট্টা কীভাবে মাড়াই করতে হবে, সংরক্ষণ করতে হবে এবং বাজারজাতকরণ করতে কী করতে হবে, আমরা সেটা সার্বিকভাবে তাদেরকে সহযোগিতা করি। এবং কৃষক সার্বক্ষণিক আমাদের উপজেলা কৃষি অফিসার সুযোগ্য জনাব মোহাম্মদ আলী জিন্না স্যার কৃষকের পাশে সার্বিক এবং সবসময় আছি এবং সেবা দিয়ে যাচ্ছি। যখন যে কোনো যে মুহূর্তে হোক আমরা তাদের সহযোগিতা করি, যখন যার যে সমস্যা হয় আমরা তার সমাধানের চেষ্টা করি।
ভুট্টা চাষ বেশ লাভজনক, কম খরচে বেশি ফলন পাওয়া যায়। খাদ্য নিরাপত্তা নিশ্চিতে ভুট্টার গুরুত্ব অপরিসীম। আমাদের প্রত্যাশা, দেশে ভুট্টার আবাদ আরও বৃদ্ধি পাবে। কৃষক ভাইয়েরা ভুট্টা চাষ করে নিজেরা যেমন লাভবান হবেন, তেমনি লাভবান হবে দেশ এবং নিশ্চিত হবে খাদ্য নিরাপত্তা।
ভুট্টার ফলন বিঘাতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মণ পর্যন্ত হয়ে থাকে এবং ভুট্টাতে রোগ পোকামাকড় খুব বেশি হয় না, তবে ফল আর্মিওয়ার্ম নামে একটা বিদেশি রোগ আছে, পোকা আছে, সেটা হয়। এটার জন্য আমরা আমাদের উপসহকারী কৃষি অফিসাররা আছে, তারা নিয়মিত কৃষকদেরকে বিভিন্ন পরামর্শ দিয়ে থাকে। বিশেষ করে এর জন্য আমরা ফেরোমন ফাঁদ ব্যবহার করতে বলি এবং বিভিন্ন যে জৈব বালাইনাশক আছে, এস এন পি ভি, টেসার এসব জাতীয় ওষুধ ব্যবহার করতে বলি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর দুশো তেইশ, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা বারোশো উনিশ। ইমেল বাংলার কৃষি one three one four at Gmail dot com, Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। কৃষক ভাইয়েরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলা কৃষি। আল্লাহ হাফেজ।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।